তো এসি মেনটেন করার জন্য আপনাকে প্রথমত এসি সেকশনে যেতে হবে। তো এসি সেকশন হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু এসি অর্থাৎ এয়ার কন্ডিশন অথবা এয়ার কুলিং আপনি যেটা ভাবেন, যেটা বোঝেন। তো এটা হলো ফ্রন্ট, অর্থাৎ এই যে ফ্রন্ট সাইডে যে সামনে যে অংশটা আছে ওইটা। আচ্ছা, এগুলো আমরা পরে যাই। মূলত হচ্ছে আমাদের এসি কন্ট্রোলিংটা আমরা কীভাবে করব। দেখেন আমার ভিতরে যে আমি গ্লাস তুলে রাখি, সেক্ষেত্রে আমার গরমও করতে পারে, আবার শীতের সময় বা ইয়ের সময় যাই হোক যেভাবে লাগুক, আপনি জাস্ট এসি কন্ট্রোল করে বাইরে যতই শীত থাকুক যতই গরম থাকুক না কেন, আপনি কিন্তু একদম ভিতরে কমফোর্ট ফিলে থাকবেন, একদম নাতিশীতোষ্ণ, আপনার শরীরের টেম্পারেচার সাথে একদম অ্যাডজাস্টমেন্ট করে নেবে। তো সেটা করার জন্য অবশ্যই আগে গাড়ি স্টার্ট করতে হবে। আমি গাড়ি স্টার্ট করে নিলাম। তো এখন আপনাকে দেখেন এটা কিন্তু অফ আছে, আমি জাস্ট এসিটা অফ করে দিলাম। এসি অফ করে দেওয়ার পরে এখানে অন করতে হবে। তো আমি এসি অন করবো কীভাবে, এখানে টেম্পারেচার বা কত দেওয়া আছে। তো এখন ঘটনা হচ্ছে যে আমি এসিটাকে অন করে দিলাম, এই যে সরি, আগে আমাকে অটো দিতে হবে। অটো দিলে এই যে অটোতে চাপ দিলাম, তো ও আগে অটো নিয়ে নিছে।
携帯電話が接続できません でした。
আপনারা কি করবেন, AC যদি চালাইতে চান আগে কি করবেন, অটোতে দিবেন।
携 帯 電話を忘 れていませんか？
তো এই যে আমার এইটা যদি এখন অফ থাকে, যেমন অটো দিয়ে রাখছি, এখন এসি যদি অফ থাকে তাহলে কিন্তু আমার ঠান্ডা বাতাসটা আসবে না, শুধু গরম বাতাস আসবে। এখানে টেম্পারেচার আমি কমাই দেই তাহলে বাতাসটা মানে এটা কিন্তু আসলে সম্পূর্ণ নির্ভর করে এই এসির উপরে, এই টেম্পারেচারটা আসলে এসির সাথে অ্যাডজাস্টমেন্ট। তো আমি যদি এই এসিটা অন করি, তারপর যদি আমি টেম্পারেচার কমাই দিলে, কমাই দেওয়া মানে ঠান্ডা বাতাসটা আসবো, ঠিক আছে। আমার ভিতরে দেখেন গরম কিন্তু অনেক, সেখানে আমি টেম্পারেচার যত কমাই দিয়েছি তত ঠান্ডা বাতাস বের হইতেছে যেদিক দিয়া। তো আমি যত বাড়াই দিব এই বাতাসটা ততই মানে আর কি গরমের দিকে যাবে আর কি। তো দেখেন আমাদের বাংলাদেশের সাধারণ তাপমাত্রা কিন্তু 24, 25, 27 বা গরমকালে তার চেয়ে বেশি হয়। শীতকালে কিন্তু এবার দেখা যায় 8-এও নেমে পড়ছে, 10-এও নেমে পড়ছে। তো এখন ঘটনা হচ্ছে যে ফ্যান ট্যান আপনি কিচ্ছু করবেন না, এই ফ্যান বাড়ানোর দরকার নেই, যে ফ্যান ট্যান বাড়ানোর কিছু দরকার নেই। আপনি জাস্ট এই যে, আর যদি মনে হয় যে আচমকা আপনার ঠান্ডা বাতাস দরকার, তাহলে আপনি ফ্যান এই যে নিজের মতো করে বাড়া নিতে পারেন। তাহলে ফ্যান যদি আপনি বাড়ায় দেন, ফ্যান বাড়ায় দিলে আপনি যদি ঠান্ডা বাড়ায় দেন তাহলে কিন্তু আপনার ইচ্ছা মতো কিন্তু ঠান্ডা বাতাসটা বের হবে দিক দিয়া। এই দেখেন আমার কিন্তু বরফের মতো ঠান্ডা বাতাস বের হইতেছে। তো আমি কি করবো, আমি এই ফ্যান ট্যান এগুলো নিজের হাতে কিছু করবো না, ফ্যান ট্যান আপনার নিজের হাতে কিছু করতে হবে না। আপনি জাস্ট খালি এসি অন করে যেটা অন রেখে, এসি বাতিটা অন রেখে জাস্ট খালি অটোতে একটা চাপ দিবেন। অটোতে চাপ দেওয়ার পরে আপনি জাস্ট টেম্পারেচারটা বাড়িয়ে দিবেন, কমিয়ে দিবেন। আপনার যদি বেশি শীত লাগে আপনি 1-2 পয়েন্ট কমাই দিতে পারেন। যখন আপনার শরীরের সাথে অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে তখন এটা কিন্তু অটোমেটিক্যালি আপনার বডির সাথে, বডি টেম্পারেচারের সাথে এটা কিন্তু ম্যাচিং হয়ে যাবে, ঠিক আছে। তো এই হলো এই বিষয়। আপনি যদি বেশি ঠান্ডা লাগে তাহলে এদিকে বাড়াই দিতে পারেন, তাহলে যদি তাপমাত্রাটা একটু ঠান্ডা কম আসবে। আর যত কমাই দিবেন, এদিকে যত কমাই দিবেন তত কিন্তু ঠান্ডা বাতাসটা বেশি আসবো এবং কি আপনার ভিতরে কিন্তু ঠান্ডার পরিমাণটা বেশি আসবো। তো এই ভিডিওটা হচ্ছে যে জাস্ট খালি আপনাকে বোঝানোর জন্য। আর আপনি প্র্যাকটিক্যালি যখন ট্রাই করবেন তখন আসলে আপনি বুঝে যাবেন যে আপনার কতটুকু ঠান্ডা লাগতেছে বা কতটুকু ঠান্ডা প্রয়োজন, আপনি সেটা নিজেই আপনার শরীরে যখন লাগবে তখন আপনি অনুভব করতে পারবেন। তো এই ছিল এই পর্যন্ত আজকের ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দয়া করে আমার চ্যানেলটি নতুন, আমি এই চ্যানেলে নতুন এই সমস্ত ভিডিও দিতেছি, যাদের ন্যূনতম উপকার হয় তারা আমার প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতটুকুই চাও আপনাদের কাছে। আর যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আমাকে বলবেন, আমি নিজে যতটুকু বুঝি ততটুকু সহায়তা করার চেষ্টা করব, অথবা তারপরে যদি না বুঝি, আমি না বুঝি, আমার সিনিয়র যারা আছে তাদের হেল্প নিয়ে আপনাদেরকে আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।